করে সে কিন্তু একজনেই আসক্ত থেকেছে এবং একজনকেই বেছে নিয়েছে। তো এই দিক থেকে কিন্তু আমরা কর্মজীবী নারীকে বেছেই নিতে পারি। আমরা চলে যাচ্ছি এবার এমন একজন পুত্রের কাছে যে অস্ট্রেলিয়াতে থাকার পরে শুধুমাত্র বিয়ে করবার জন্য বাংলাদেশে এসেছে। তো সে আর কেউ নয়, শেখ হাবিবুল দেশ।
হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সবাই ভালো আছেন। পনেরো দিনের ছুটিতে বাংলাদেশে এসেছিলাম, ভেবেছিলাম বিয়ে করব, কিন্তু কথা বলার আগে বুঝতে পারিনি যে কথা বলার সাথে সাথেই আমার বাড়ির গেটে পনেরোটা মেয়ের লাইন লেগে যাবে। আজ যখন এই বিয়ের অনুষ্ঠানে আসলাম তখনও বুঝতে পারিনি যে আমার এখানে বসতে হবে। আপনি ভাবুন তো, একটা ভালো সংসারের জন্য কি লাগে? বিন্ত ভাইয়ের মতো একটা বর লাগে। আর সেই বর আপনি কোথায় পাবেন? সেই বর পাবেন আপনি বিদেশ ফেরত ছেলের কাছে, আমার মতো ছেলের কাছে, যে আপনার হানিমুন করাবে। এখন একটা ছেলে হানিমুন কয়বার হয়? একবার হয়। কিন্তু আপনি যদি একজন বিদেশ ফেরত ছেলে বিয়ে করেন তাহলে আপনার হানিমুন হবে প্রতিদিন, প্রতি রাত, প্রতিটা ক্ষণ। আপনার হানিমুন হবে অস্ট্রেলিয়া থেকে কানাডা, কানাডার থেকে থাইল্যান্ড, কিংবা থাইল্যান্ড থেকে চায়নায়। ভাবুন তো, জীবনে এর চেয়ে আর কত সুখ চান আপনি? বউকে ভালো রাখতে কি লাগে জানেন? কসমেটিক্স লাগে। বউকে ভালো লাগার জন্য যদি আপনি কসমেটিক্স চান, বিদেশি ছেলের উপরে ছেলে পাবেন না। আপনাকে গুচি থেকে স্নেল সব দোকানে ঘুরিয়ে নিয়ে বেড়াবে, আপনার প্যাকেট কখনো খালি হতে দেবে না। তাই যদি জীবনে সুখী থাকতে চান, আপনার একমাত্র বাবা মায়ের কনের একমাত্র পছন্দ হওয়া উচিত আমার মতো বিদেশি ছেলে। বিদেশি ছেলে আপনাকে কি দেবে? বিদেশি ছেলে মানে হচ্ছে ফ্রি ফ্রি আইএলস, আপনাকে দেবে ভিসা। আপনার ভিসার জন্য দৌড়াদৌড়ি করা লাগবে না। আপনি একটি বিদেশি ছেলেকে বিয়ে করবেন, আপনি চলে যাবেন লন্ডন থেকে আমেরিকা, আমেরিকার থেকে চায়না। ভাবুন তো, এমন সুযোগ আপনাকে কে দেবে? বিয়েতে ঝগড়াঝাটি তো হবে, অনেক ঝগড়াঝাটি হবে। যখন এই ইঞ্জিনিয়ার সাহেবের বউ তার রডের বদলে দিয়ে দেওয়া বাঁশ কিংবা তার জানালাহীন ঘরের সাথে ঝগড়া করবে, তখন আমার বউ ঝগড়া মেটাবে আইফেল টাওয়ারের সাথে। ভাবুন তো, এটা কি কম বিষয়? আর এই বিসিএস ক্যাডারকে বিয়ে করার আগে কিন্তু একবার ভেবে নেবেন, তার চুলটা পরীক্ষা করবেন বিশেষভাবে। তার চুলের নিচে যে একটা ছোট্ট টাক থাকবে না, সেটা কিন্তু কারুর বোধগম্য নয়। তার টাকটা ঠিক বিরিয়ানিতে থাকা তেলের মতোই চকচকে। একবার ভাবুন তো, আপনি সারাদিন পরে তেল চপচপে একটি মাথা দেখতে আপনার কেমন লাগবে? মোটেও ভালো লাগবে না। তাই আপনাকে ঘুরে ফিরে বিয়ের বাজার থেকে আসতে হবে ঠিক বিন্ত ভাইয়ের মতো একটি বিদেশ ফেরত ছেলের কাছে। ধন্যবাদ সকলকে।
আচ্ছা, দেশি না বিদেশি, প্রবাসী, তাই তো? তো আমাদের ছোট্ট নিবেদন ছিল আপনাদের কাছে আরো আরো একটি বিষয়, সেটি হচ্ছে যে ডিবেট করার জন্য একটা আবহ লাগে বা একটা মেন্টাল স্টেট লাগে। যদিও আমরা আপনাদেরকে বিরক্ত করে ফেললাম, অনেক বোর করেছি নিশ্চয়ই, তবে এটি আমাদের মানে একটি পরীক্ষামূলক কাজ ছিল, কারণ বিতর্কও যেন বিয়ের আসরে আসতে পারে এবং বিয়ের জন্য মানুষকে উৎসাহিত করতে পারে, সেই উৎসাহের কাজটি আমরা করা শুরু করেছি। তবে এটাকে কেউ ব্যক্তিগতভাবে নেবেন না, কারণ পাত্র হিসেবে সংগঠক ছেলেরা হয়তোবা একেবারেই মানে যোগ্য নয়। তো এই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে ব্যক্তিগতভাবে না নিয়ে আপনারা আপনাদের জায়গা থেকে সুপাত্র এবং সুপাত্রী খুঁজবেন, বিয়ে করবেন, এবং আমরা এমআইডিএস বাহিনী আপনাদের সেই আয়োজনকে সমৃদ্ধ করবার জন্য এমন রম্য বিতর্ক নিয়ে অবশ্যই উপস্থিত হব আপনাদের আমন্ত্রণে। ধন্যবাদ সবাইকে।